16 তারিখ থেকে, অর্থাৎ 16ই মার্চ, 17ই মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছিলেন, আর আজ এপ্রিলের একদম প্রথম লগ্ন, এই কটা দিনের মধ্যেই কি সরকার যন্ত্রে পরিণত হয়ে গেল? মানে সেই সময় যন্ত্র ছিল না বা সেই সময় যন্ত্র ছিল, এ নিয়ে কোনো বাকবিতণ্ডায় আমরা যেতে চাইছি না। কিন্তু প্রশাসনিক প্রধান তিনি বলছেন যে আজকে নির্বাচন কমিশনের কাছে জানাতে হবে, তিনি বলছেন যে কেউ বঞ্চিত হবেন না, কিন্তু তার এই কৌশলী বার্তা কি শুধুই গার্ডেন রিচের জন্য? যে কলকাতার কথা উত্তরবঙ্গের মানুষ পই পই করে বলছে, বারবার বলছে, কেন প্রশাসন সাহায্য করলো না? এই প্রশ্ন উত্তর খোঁজবার চেষ্টা গতকাল 5টার 5 থেকেও আমরা করেছিলাম, আর তার উত্তর হাতে নাতে আজ সকালে এসেছে। কারণ সিএনএর খবরের জের, সিএনএর খবর সম্প্রচারের জের, আজ ত্রাণ পেয়েছেন বেশ কয়েকটি এলাকার মানুষজন। আজ সকালে প্রশাসনের তরফ থেকে পৌঁছে যাওয়া হয় এবং সেই বিপর্যস্ত এলাকায় ত্রাণের ব্যবস্থা করা হয়। সেই ছবি একবার আমি দেখানোর জন্য বলবো, সেই ছবি দেখাবো আপনাদের, যেখানে ত্রাণের ব্যবস্থা করা হয়েছিল, সেখানকার মানুষজনদের সাথে কথা বলা হয়েছে। সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ তারা গিয়েছেন, পলিথিন দিয়েছেন, বেশ কিছু শুকনো খাবার দিয়েছেন, যদিও তাতে খুব একটা সন্তুষ্ট নন, খুব একটা চিড়ে ভেজেনি উত্তরবঙ্গের মানুষের, কিন্তু তবুও তারা পেয়েছে। এই এতটুকু আমরা করতে পেরেছি লাগাতার সম্প্রচারে। কোথাও একটা এই ঘটনাগুলো যেভাবে সামনে আসছে, দেখুন এই গোটা রাজ্য, রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যে প্রান্তেই মানুষ বাস করুক না কেন, মুখ্যমন্ত্রী হিসেবে তারা একজনের নামই জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তার কাছ থেকে যদি কৌশলী বার্তা বা দ্বিচারিতায় ভুগতে হয় এ বাংলার কোনো প্রান্তের মানুষকে, তার দায় অবশ্যই প্রশাসনিক প্রধানের উপরেই বর্তায় নাকি সরকারের উপরে বর্তায় না? এই প্রশ্নের উত্তর আমরা খোঁজবার চেষ্টা করব।